দলের মোট আয় হয়েছে পনেরো পনেরো লক্ষ ও পনেরো কোটি না পনেরো কোটি পঁয়ষট্টি লক্ষ চুরানব্বই হাজার আটশো বিয়াল্লিশ।
পনেরো কোটি পঁয়ষট্টি
এই প্রথম কোনো রাজনৈতিক দলকে দেখলাম যারা তাদের বাৎসরিক আয় ব্যয়ের হিসাব মিডিয়ার সামনে তুলে ধরল। হ্যাঁ, আমি বিএনপির কথা বলছি। গতকাল এক প্রেস কনফারেন্সের মাধ্যমে বিএনপির সর্বোচ্চ নেতাদের অন্যতম রুহুল কবির রিজভী তিনি এই আয় ব্যয়ের হিসাব তুলে ধরেছেন। এখানে তিনি দেখিয়েছেন যে প্রায় পনেরো কোটি টাকা আয় হয়েছে এবং ব্যয় হয়েছে প্রায় পাঁচ কোটি টাকা। কিভাবে আয় হয়েছে এবং কিভাবে ব্যয় হয়েছে সেই খাতগুলো কিন্তু তিনি উল্লেখ করেছেন। চলুন আমরা আর কথা না বলে রুহুল কবির রিজভীর মুখ থেকেই শুনে আসি দলের কিভাবে আয় হয়েছে এবং কিভাবে ব্যয় হয়েছে।
দলের মোট আয় হয়েছে পনেরো পনেরো লক্ষ ও পনেরো কোটি না পনেরো কোটি পঁয়ষট্টি লক্ষ চুরানব্বই হাজার আটশো বিয়াল্লিশ।
পনেরো কোটি পঁয়ষট্টি
আমি আবারও বলছি, পনেরো কোটি পঁয়ষট্টি লক্ষ চুরানব্বই হাজার আটশো বিয়াল্লিশ। আর দলটির ব্যয় হয়েছে চার কোটি আশি লক্ষ চার হাজার আটশো তেইশ। আবারও বলছি, দলটির মোট ব্যয় হয়েছে চার লক্ষ সরি চার কোটি আশি লক্ষ চার হাজার আটশো তেইশ।
চার কোটি
আপনারা অনেক সময় প্রশ্ন করেন যে আমাদের আয়ের উৎসটা কি, সেটাও আমরা এখানে জানিয়ে দিয়েছি। জাতীয় নির্বাহী কমিটির মাসিক চাঁদা, বই পুস্তক বিক্রয়, বিভিন্ন ব্যক্তি ও প্রতিষ্ঠান হতে অনুদান, ব্যাংক হতে অর্জিত সুদ, এটা হচ্ছে আমাদের সোর্স, আমাদের আয়ের সোর্স। আর ব্যয় হচ্ছে আমাদের বিভিন্ন, যেমন ধরুন ব্যক্তিকে আর্থিক অনুদান, বিভিন্ন জেলায় বন্যা কবলিত এলাকায় ত্রাণ বিতরণ, পোস্টার লিফলেট ছাপানো, বিভিন্ন জনসভা বাবদ, বিভিন্ন আলোচনা সভায় হল ভাড়া ও অন্যান্য খরচ, পত্রিকায় ক্রোড়পত্র ছাপানো, রমজানে ইফতার মাহফিল ও অফিসিয়াল বিভিন্ন খরচ বাবদ এখানে হচ্ছে আমাদের আমাদের যেটা ব্যয় হয়েছে।
চার কোটি
তো এই মধ্যে আমাদের টোটাল আয়ের মধ্যে যে ব্যয় হয়েছে এর মধ্যে আমাদের উদ্বৃত্ত রয়েছে দুই হাজার চব্বিশের পঞ্জিকা বছরের মোট উদ্বৃত্ত হচ্ছে দশ কোটি পঁচাশি লক্ষ নব্বই হাজার উনিশ টাকা।
দশ কোটি
আমি আবারও বলছি, দশ কোটি পঁচাশি লক্ষ নব্বই হাজার উনিশ টাকা, যা ব্যাংকে গচ্ছিত আছে।
পাঁচ আগস্টের পরে যদি উপজেলা অথবা থানা পর্যায়ে আমরা লক্ষ্য করি তাহলে দেখব বিএনপির নাম ভাঙিয়ে চাঁদাবাজি করে নেতাকর্মীরা প্রায় কোটি কোটি টাকা ইনকাম করেছে। অথচ এত বড় একটা সংগঠন, সেই সংগঠনের বার্ষিক আয় হয়েছে মোটে পনেরো কোটি টাকা।
এটি আসলে আশ্চর্যজনক। যাই হোক, বিএনপি যে সৎ সাহস নিয়ে জনগণের সামনে তাদের হিসাব তুলে ধরেছে, সেজন্যে বিএনপি সম্পর্কে আপনাদের মতামত কি সেটি আমাদের কমেন্ট বক্সে জানাবেন। সেই সাথে আপনাদের কাছে অনুরোধ, আপনাদের মূল্যবান মতামত এবং পরামর্শ দিয়ে আমাদেরকে সামনে এগিয়ে যাওয়ার জন্য আরও অনুপ্রেরণা যোগাবেন।